বন্ধুরা, টিয়া পাখির শখ কাদের আছে? কাদের কাদের টিয়া পাখি আছে? যদি আপনার টিয়া পাখি থাকে তাহলে তার নাম কিন্তু প্রথমেই কমেন্ট বক্সে লিখে দিন। যাদের পাখির নামে সবথেকে বেশি লাইক পড়বে তাদের পাখিকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, যারা একদম ছোট ছোট টিয়া পাখির বাচ্চা বাড়িতে পালন করতে চান, বাচ্চা কেনার আগে তাদের মনে কিন্তু একটাই কনফিউশন থাকে, কোনটা কোন ধরনের পাখির বাচ্চা, কোন বাচ্চা চন্দনার বাচ্চা, কোন বাচ্চা রিংনেক পাখির বাচ্চা, কোনটা দেশি টিয়ার বাচ্চা, অর্থাৎ বাচ্চা তারা দেখে কিন্তু চিনতে পারেন না। এর একটাই কারণ, একদম ছোট ছোট 5 থেকে 10 দিনের টিয়া পাখির বাচ্চাগুলো দেখতে প্রায় একই রকম হয়, কারণ এদের শরীরে একদম লোম থাকে না বললেই চলে, তাই এদের দেখে কিন্তু চেনা যায় না। তো বন্ধুরা, এই কনফিউশন আমি দূর করে দেবো। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনি দেশি টিয়ার বাচ্চা, চন্দনা টিয়ার বাচ্চা, আলেকজান্ডার টিয়ার বাচ্চা দেখেই চিনতে পারবেন, হাতে নেওয়ার সাথে সাথেই বুঝতে পারবেন এটা কোন পাখির বাচ্চা। তো বন্ধুরা, যারা ছোট ছোট টিয়া পাখির বাচ্চা কিনতে চান তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সেলার কিন্তু আপনাকে ঠকাতে পারবে না, চন্দনা টিয়ার বাচ্চা বলে দেশি টিয়ার বাচ্চা আপনাকে দিয়ে দেবে না। আর একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, মার্কেটে যখনই টিয়া পাখির বাচ্চা ওঠে আপনারা বেশিরভাগই কিন্তু আলেকজান্ডার বা ইন্ডিয়ান রিংনেক প্যারট খোঁজেন, কারণ এই দুই প্রজাতির পাখি কিন্তু খুবই সুন্দর কথা বলে। কিন্তু বন্ধুরা, বেবি প্যারটের বয়স যখন 5 থেকে 10 দিন থাকে তখন এদের শরীরে একদম কোনো ফেদারই থাকে না, তাই এদের দেখে চিনতে পারাটা কিন্তু খুবই মুশকিল, কারণ এই ধরনের বাচ্চা কিন্তু একই রকম দেখতে হয় এবং একই বক্সের মধ্যে আসে। তো বন্ধুরা, কিভাবে আপনি বুঝবেন কোনটা কোন পাখির বাচ্চা? তো আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি সাইন বলে দেবো যা দেখে আপনি তুরন্ত বুঝতে পারবেন যে কোনটা কোন পাখির বাচ্চা। তো বন্ধুরা, চলুন তিনটি সাইন আপনাদের বলে দিই। ফার্স্ট সাইনটি হলো, যখন আপনি পাখির বাচ্চা হাতে নেবেন দেখবেন আলেকজান্ডার বা চন্দনার যে বাচ্চাগুলো আছে সেটি কিন্তু আপনার হাতের প্রায় অর্ধেক জুড়ে যাবে। অন্যদিকে রিংনেক পাখির বাচ্চা কিন্তু খুবই ছোট হয়, হাতে নিলে বুঝতে পারবেন যে এটা রিংনেক পাখির বাচ্চা। সেকেন্ড সাইনটি হলো, যখন পাখির বাচ্চা ডাকবে, মানে চিচি করে যখন ডাকে, দেখবেন আলেকজান্ডার বা চন্দনার বাচ্চার যে আওয়াজটা হয় সেই আওয়াজটা কিন্তু খুব লাউড হয়, মানে জোরে হয় আর খুব তীক্ষ্ণ হয়। কিন্তু অন্যদিকে রিংনেক পাখির যে বাচ্চা আছে তার আওয়াজটা কিন্তু একটু কম হয়। এরাও চিচি করে ডাকে, কিন্তু এদের আওয়াজটা একটু কম হয় এবং আওয়াজের যে তীক্ষ্ণতা আছে সেটাও একটু কম হয়। আর সবথেকে ইম্পর্ট্যান্ট সাইনটি হলো, আপনি যদি এদের ওয়েট করেন দেখবেন আলেকজান্ডার বা চন্দনা টিয়া পাখির বাচ্চার ওয়েটটা কিন্তু একটু বেশি হয়, প্রায় এদের ওয়েট 100 গ্রাম বা 120 গ্রাম পর্যন্ত হয়। অন্যদিকে রিংনেক পাখির বাচ্চার ওয়েটটা কিন্তু 100 গ্রামের সবসময় নিচে হয়, মানে 50-60 গ্রাম বা 60-70 গ্রাম এমন হয়। তো বন্ধুরা, এই তিনটি সাইন মানে টিয়া পাখির বাচ্চার সাইজ, টিয়া পাখির বাচ্চার ভয়েস এবং টিয়া পাখির বাচ্চার ওয়েট, এই তিনটি দেখে কিন্তু আপনি একদম ইজিলি বুঝতে পারবেন যে কোনটা চন্দনা টিয়ার বাচ্চা আর কোনটা রিংনেক পাখির বাচ্চা। তো বন্ধুরা, আশা করি টিয়া পাখির বাচ্চার শনাক্তকরণ নিয়ে আপনাদের কোনো প্রবলেম আর থাকবে না। যখনই আপনি মার্কেটে যাবেন এই তিনটি সাইন যদি মনে থাকে আপনার, তাহলে কিন্তু আপনার পাখি খুঁজতে কোনো প্রবলেম হবে না। তাই আমি আবারও বলছি, যখন পাখি কিনতে যাবেন এই ভিডিওটি আবার একবার দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার পাখি চিনতে কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করি পাখি সম্বন্ধিত কিছু ইনফরমেশান আমি আপনাদের জানাতে পেরেছি এবং এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, যদি কিছু শিখে থাকেন আর ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।